Hello everyone, Assalamu alaikum. My name is Nazmul Ahsan and welcome to my blog. আজকে যাব pahalgam. আজকে পেহেলগামটা আপনাদেরকে ঘুরে দেখাবো। শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। আমরা হোটেল থেকে বের হয়ে গেছি, আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা যাব, গাড়িতে উঠবো। এরপর আজকে আপনাদের পেহেলগামটা ঘুরে দেখাবো, তার সাথে আপেল বাগান এবং আরও অন্যান্য জিনিস আজকে আপনাদেরকে দেখাবো। তো যাচ্ছি আমরা গাড়ির দিকে, তো চলুন গাড়িতে উঠি, এরপর বাকিটা আমরা রাস্তায় দেখতে দেখতে যাব এবং পেহেলগামের আজকের ওয়েদারটা কেমন দেখব। এখন এপ্রিল মাস 2024, যারা এই সময় আসবেন তারা এখনকার যে ভিউটা সেটা দেখতে পাবেন। এখন কাশ্মীরের সামার সিজন চলতেছে, গ্রীষ্মকাল, তো এই সময়ের ওয়েদারটা কেমন, আবহাওয়াটা কেমন সেটা দেখতে পাবেন। রাস্তার মধ্যে গাড়ি থেকে নামলাম, দেখেন দূরের পাহাড় থেকে ভেসে আসছে ঝর্ণার পানি। এই মুহূর্তে আমরা আছি কাশ্মীরের আপেল বাগানে। pahalgam যাওয়ার পথে রাস্তায় আপেল বাগানে আমরা আছি। দেখেন প্রচুর গাছ, এখানে প্রচুর আপেল, দুই রাস্তার দুই পাশে প্রচন্ড গাছ। কিন্তু এখন আসলে এই সিজনে আপেল নেই বাগানে, এই সিজনে এখন ফুল আছে। যারা এই সময় আসবেন এপ্রিল মাসে শুধু ফুলই দেখতে পাবেন, এই সময় আপেল নেই, আসলে আমাদের কপাল খারাপ। তো এমন সিজনে আমরা এসেছি যখন এখন আপেল নেই, এখন শুধু ফুল আর ফুল, পুরো বাগান জুড়ে শুধু ফুল আপেলের। আর দেখেন প্রচুর গাছ এখানে, এগুলো সবই কাশ্মীরের আপেল। চলুন আমরা আর একটু ক্লোজলি আপেল গাছের কিছু শর্ট নেই। দেখেন প্রচুর আপেল বাগান, ওই আপেল বাগানের পিছনে আবার পাহাড়। দেখেন একটু ক্লোজলি আমরা একটু দেখাই, এই যে দেখেন আপেলের ফুল, এই যে আপেলের ফুল দেখেন, সাদা সাদা ফুল। এখনো ফলের সেরকম গুটি সেট হয়নি, মাত্র ফুল এসেছে। তো এই হলো মোটামুটি এই এপ্রিল মে মাসের আপেল বাগানের আপডেট, কাশ্মীরি আপেল। তো এখন আমরা আবার গাড়ির দিকে চলে যাব, গাড়িতে উঠবো এবং আবার পেহেলগামের দিকে রওনা হব। তো সেখানে গিয়ে আরো নতুন নতুন কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন, আপনারা যদি আপেল দেখতে চান অবশ্যই আপনাদেরকে সেপ্টেম্বর মাসের দিকে আসতে হবে। সেপ্টেম্বর মাসের দিকে আসলে আপনারা আপেল দেখতে পাবেন। এখন শুধু এপ্রিল মে মাসে শুধু গাছে ফুল, প্রচুর ফুল আর ফুল। আপেল দেখতে হলে বা গাছ থেকে আপেল খেতে হলে আপনাদেরকে সেপ্টেম্বর মাসের দিকে আসতে হবে। আপেল বাগান থেকে এখানেই বিদায় নিচ্ছি। এখন গাড়িতে যাইতে হবে, আমাদের গাড়িতে উঠতে হবে। তো চলুন গাড়িতে উঠি। এই যে আমাদের গাড়ি, এখন গাড়িতে উঠবো।
অবশেষে পৌঁছে গেলাম pahalgam. ডাল লেক থেকে pahalgam আসতে আমাদের প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছে। এখানে আমাদের গাড়ি পার্কিংয়ে থাকবে। দেখেন এখানে অনেক ঘোড়া আছে, সবাই ঘোড়া ভাড়া করার জন্য কথা বলতেছে। আপনাদেরকে অবশ্যই ঘোড়া ভাড়া করতে হবে। দেখেন এখানে একটা সাইনবোর্ড আছে, এখানে আপনারা দেখতে পাবেন যে পেহেলগামে কি কি পয়েন্ট আছে, আপনারা কোন কোন পয়েন্টে ঘুরতে চান এবং কোন কোন পয়েন্টের কেমন রেট এখানে দেখেন চার্টে দেওয়া আছে। পেহেলগামটা ঘোরার জন্য আপনাদেরকে অবশ্যই একটি ঘোড়া ভাড়া করতে হবে, কারণ পাহাড়ি রাস্তা আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন না। আর এখান থেকে ঘোড়া ভাড়া করার ক্ষেত্রে একটু সতর্ক হবেন, এখানে কিন্তু ঘোড়ার রেটটা অনেক বেশি বলা হয়। আপনাকে ঘোড়ার যে রেট বলবে তার অর্ধেক দাম আপনি তাদেরকে বলবেন, কারণ এখানে ঘোড়ার দাম তারা তুলনামূলকভাবে অনেক বেশি চেয়ে থাকে। আমরা এখানে 9 জন আছি, 8টা ঘোড়া ভাড়া করলাম। অনেকক্ষণ কথাবার্তা বলার পরে আমরা এক একটা ঘোড়া 1000 রুপিতে ভাড়া করে নিলাম, সারাদিন ঘুরবো।
আমরা ঘোড়ায় উঠে গেছি, এখন ঘোড়ায় করে পেহেলগামটা ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। দেখেন ঘোড়াগুলো সব এখানে পানি খাচ্ছে, পানি খাওয়ার জন্য ঘোড়াগুলো একটু রাস্তায় দাঁড়িয়েছে।
দেখেন পাহাড়ি রাস্তা, যেহেতু ঘোড়ায় বসে ভিডিও করছি তাই ভিডিওটা একটু শেকি হচ্ছে, তাই আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখেন কীরকম পাহাড়ি রাস্তা। আপনারা যারা আসবেন ঘোড়ায় রাইড করার সময় অবশ্যই সাবধানের সাথে যাবেন। দেখেন এই পাহাড়ি রাস্তায় ঘোড়া চলাচল করে এই রাস্তা দিয়ে, তো আপনাদেরকে সাবধানে যেতে হবে। আর ঘোড়ায় রাইড করলে আপনারা খুবই মজা পাবেন, যদিও এটা অনেকটা অ্যাডভেঞ্চারমূলক জায়গাটা। দেখেন পাহাড়ি রাস্তা, পানি যাচ্ছে পাহাড়ের পাশ দিয়ে, তার ভিতর দিয়ে দেখেন এই যে আমরা ঘোড়ায় করে যাচ্ছি। দেখেন কীরকম খাদ, বড় বড় পাহাড় এবং পাথরের রাস্তা, এই রাস্তা দিয়ে ঘোড়াগুলো হেঁটে যাচ্ছে। তো চলুন আমরা সামনের দিকে যাই, দেখেন আরও কি কি আছে আমরা দেখতে থাকি।
কাশ্মীরের মিনি সুইজারল্যান্ডে চলে এসেছি। দেখেন প্রচুর ঘোড়া, অনেক টুরিস্ট এখানে এসেছে। আর যারা আসবে অবশ্যই ঘোড়া নিয়ে আসতে হবে। যে রাস্তা, এখানে হেঁটে আসা কোনো মতেই সম্ভব না, খুবই খারাপ অবস্থা। দেখেন প্রচুর ঘোড়া। এখানে এই যে সুইজারল্যান্ডে চলে এসেছি আমরা, এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের পুরো ভিউটা দেখাবো। ওকে, আমরা ভিতরে যাচ্ছি। সবাই সাবধানে ঘোড়ার থেকে নামবেন। নামার সময় অলরেডি আমি নেমে গেছি ঘোড়ার থেকে। দেখেন এখন আমরা এই যে ভিতরে যাব এটার।
টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভিতরে চলে এসেছি। এই জায়গাটার নাম বাইসারেন ভ্যালি, যদিও অনেকে এটাকে মিনি সুইজারল্যান্ড বলে থাকে। দেখেন খুব সুন্দর সবুজ একটা পরিবেশ, যেহেতু এখন সামার সিজন তাই খুবই সুন্দর সবুজ প্রকৃতি দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু যদি আপনারা উইন্টারে আসেন তাহলে দেখতে পাবেন এই সমস্তটা বরফে ঢাকা থাকবে। আমরা চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। আজকের মতো কাশ্মীর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।